দর্শক, মাটিগুলো যে আমরা মিশালাম গোবর সারের মাটির সাথে, গোবর সার, তারপরে কেঁচো সার, তারপরে হাড়ের গুঁড়ো, দর্শক ওগুলো মিশানোর পরে এক কাম কর, ওগুলো মিশানোর মিশানোর পরে এই যে দর্শক মাটিগুলো আমরা মিশাচ্ছি, এই যে দেখেন এখানে মাটির যে লেয়ার, এই যে দেখেন ইয়ে দেখা যাচ্ছে, হাড়ের গুঁড়ো, মাটি। এই যে দর্শক এটা হলো গোবর সারের লেয়ার, তারপরে এই যে এগুলো হলো হাড়ের গুঁড়ো দর্শক, এই যে এগুলো হাড়ের গুঁড়ো, এগুলো এখন সব এগুলো সব এই যে মিশানো হচ্ছে, মিশাই মিশাই এগুলো দর্শক মিশাই টিশাই উপর পাশে দেওয়া হবে, উপরে উপরে দিয়ে দেওয়া হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মাটিগুলো মিশে যাবে। এই দর্শক এইভাবে আস্তে আস্তে এই যে দর্শক কয়েকটা লেয়ার বের হয়ে আসছে। এই যে এগুলো হলো তো মোবাইলে ক্যামেরা ক্যামেরা লেসে দেখা যাচ্ছে, এগুলো হলো গোবর সার, সাথে এই যে এগুলো ইয়ে, এই যে দর্শক এগুলো হলো হাড়ের গুঁড়ো। তো এখন আমরা যেটা করছি, কাজটা একটু সময় সাপেক্ষ, এই মাটিগুলো সব এখন আমরা মিশাই ফেলছি। মাটিগুলো মিশানোর পরে এই যে মাটি মিশানো চলছে, এগুলো মিশানোর পরে আমরা এই যে উপর পাশে দিয়ে দিচ্ছি, ওই পাশে আস্তে আস্তে আমরা মাটি কাটবো, আস্তে আস্তে আগায় যাবো। তাতে হবে কি যে সব যে ইয়েগুলো আছে, ইনগ্রিডিয়েন্টসগুলো, যে ট্রাইকোডার্মা, তারপরে কেঁচো সার, তারপরে যে ইয়ে আছে, টাইম টাইম শব্দ করিস শব্দ করিস না বোধরা, তারপরে লোক ধীরে ধীরে কর, তারপরে যে ইয়ে হাড়ের গুঁড়ো সব একসাথে একসাথে মাটির সাথে মিশে যাবে। তো দর্শক এটা আপাতত মাটি মিশায় দিয়ে এটা আমরা রেখে দিব চার পাঁচ দিন, মাটিতে শুকাবে, তারপরে আমরা ইনশাল্লাহ জৈব সার দিয়ে দিব। তো জৈব সার দেওয়ার, জৈব সার বলতে এই যে রাসায়নিক সার দিব। তো রাসায়নিক সার দেওয়ার আগে একটা কাজ করবো, সেটা হলো যে আগে ইয়ে দিয়ে দিব জিঙ্ক সালফেট। জিঙ্ক সালফেট দিয়ে এক দুই দিন পরে জৈব সার, বাকি অনুখাদ্য, ইউরিয়া এগুলো মিশায়, অনুখাদ্য, তারপরে রাসায়নিক সার এগুলো মিশায় সাত দিন রাখার পরে গাছ লাগাই দেবো ইনশাল্লাহ। তো দর্শক কী কী জাতের বেদানা গাছ লাগাবো আপনাদের দেখাবো, সাথে হয়তো একটা কমলা গাছও লাগাবো, তো দর্শক সেটা আপনাদের দেখাবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে দর্শক।